আসসালামু আলাইকুম আমার কৃষি ভাইরা, যারা সবজি চাষ করেন এবং আমিও করি, আপনারা করবেন, অবশ্যই আপনারা করেন। যারা হাট বাজারে ডাটা এবং শসা এবং মরিচ, দুন্দেল, কচু, অনেক পদের কাঁচামালের যারা অবশ্যই হারভেস্ট করেন এবং লাগান, বিক্রি করেন হাট বাজারে, অবশ্যই আপনারা ভালো জাতের ভালো জাতের অবশ্যই বীজ রোপণ করবেন। ভালো জাতের বীজ রোপণ করলে অবশ্যই আপনি ভালো সুফল পাবেন। দেখেন আমি একটা ভালো জাতের ডাটা খেতে রোপণ করছি। এ দেখেন কত বড় ডাটা, এবং আমার দেখেন এই ডাটার বয়স মাত্র একুশ দিন হয়েছে। দেখেন ডাটার বয়স, এখনই ডাটা কত বড়, পাঁচ ফুট এবং ছয় ফুট লম্বা হয়ে গেছে। অবশ্যই আপনারা ভালো উন্নত দামের বীজ আপনারা ব্যবহার করবেন, তাইলে সুফল আপনি অবশ্যই পাইবেন।